প্রতিদিনের মতো ছাত্রী শবনম বর্ষাকে পড়াতে গিয়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতা জোবায়েদ হোসাইন। এ যাওয়াই কাল হলো জোবায়েদের। সিঁড়ি দিয়ে উঠতেই নৃশংসভাবে ছুরিকাঘাতে খুন করে পালিয়ে যায় দুই যুবক। এমনটি দেখা যায় সিসিটিভি ফুটেজে। ঘটনার পরপরই দুই যুবক পালিয়ে গেলে আটক করা হয় বর্ষাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বর্ষা জানান, শিক্ষক জুবায়েদকে পছন্দের কথা তার প্রেমিককে জানালে সেই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে। জানাজায় অংশ নিয়ে জুবায়েদের মৃত্যুতে শোক প্রকাশ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর দ্রুতই দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানান তারা।
আমার জুবায়েদ কেন শুয়েছিল, প্রশাসনকে পুঙ্খানুপুঙ্খরূপে ওই সিনারি আমাদের সামনে পরিষ্কার করতে হবে।
কোনো অপরাধী যেন পার না পায় সেই জন্য আমরা পুলিশের সাথে কথা বলেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা কথা বলছি। পুলিশ আমাদেরকে জানিয়েছেন যে তারা আসামি ধরার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
এদিকে পুলিশ বলছে, এ ঘটনাটি রাজনৈতিক না ব্যক্তিগত দ্বন্দ্ব তা খতিয়ে দেখছে তারা। এখনও পরিবারের পক্ষ থেকে কোনো মামলা না হলেও মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান ডিএমপির মিডিয়া বিভাগের উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান।
এই ঘটনাকে কেন্দ্র করে মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে। তার আত্মীয় স্বজন যেহেতু দাফন কাফনের কাজে ব্যস্ত থাকার কারণে এখনো পর্যন্ত মামলাটা দায়ের হয়নি, তবে এটা প্রক্রিয়াধীন রয়েছে। এখানে কি কি বিষয়গুলো জড়িত আছে এখন আসলে তো প্রাথমিক পর্যায়ে উপসংহারে পৌঁছানো একেবারেই কঠিন। তারপরে আমরা সম্ভাব্য সবগুলো বিষয় আমরা মাথায় রেখেই আমাদের তদন্ত কার্যক্রম শুরু করেছি।
ঘটনাটি রাজনৈতিক কোন্দল না প্রেমঘটিত জটিলতা তা দ্রুত অনুসন্ধান করে দোষীদের সর্বোচ্চ বিচারের দাবি স্বজনদের। নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।